Welcome guys, back to my channel. অনেকদিন পর আমি আবার ভিডিও দিয়েছি। বাবা চিল্লাচ্ছে, এই যে এই চটকাটা চিল্লাচ্ছে, এই যে ময়ূরের পালক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন krishna সাজবে। তো krishna সাজতে গিয়ে আমি দেখলাম যে almari খুলবো, তো almari খুলতে গেছি, দেখছি almari চাবি আর পাচ্ছি না। almari চাবিটা পাচ্ছি না, তার কারণ হচ্ছে আমার কিচ্ছু হয়তো ঘরের মিসপ্লেস হয়েছে। তো এতটাই মিসপ্লেস হচ্ছে যে পুরো ঘর তছনছ করে দিয়েছে। তোমরা হয়তো যে আমি আমাদের রুমের বেডটা যদি দেখতে পাও, তো বেডটা অ্যাকচুয়ালি কিন্তু এরকম ছিল না, বেডটা ছিল হচ্ছে ওইদিকে মাথা দিয়ে ছিল, মানে এরকমভাবে ছিল। তো almari খোঁজার জন্য আমি বেড পর্যন্ত, বেডের তলায় মানে বক্স খাটের ভেতরে যা যা ছিল সব কিছু কিন্তু আমি বার করেছি। তারপর ওই ছেলের একটা দোলনা আছে, ওই দোলনার মধ্যেও সব দেখেছি। এই আলমারিটা দেখে, মানে এই শোকেসটা দেখেছি, ওপরে সব কিছু তছনছ করে খুঁজেছি, তাও পাইনি। এখন এই আলমারিটা ভাঙতে হবে, ভাঙতে হবে মানে হচ্ছে লকটা ভাঙতে হবে। এটা হচ্ছে godrej এর almari, এই দেখো godrej ইন্টেরিয়র। এটাকে ভাঙতে হবে, কারণ ভাঙার রিজনটা একটাই, যেই লোককে ডেকেছি সেই লোক আসতে ভিজিট করতে 400 রুপিস নিয়েছে, কিন্তু এটা লকটা ঠিক করতেও বলছে যে 12,000 টাকা। আলমারিটার দামই 24,000 টাকা না কত, 26,000 টাকা নিয়েছিল না স্বপ্না? তো এখন এটা 12,000 টাকা দিয়ে এটা ঠিক করতে হবে। তো আমি জানি না আসল দামটা কত, প্রাইসটা কত। আমি কাস্টমার কেয়ারে কলও করেছিলাম, তো ওরা বলছে কিছু হাই সিকিউরিটির জন্য এর ডুপ্লিকেট কি নাকি বানানো হয় না। তো ডুপ্লিকেট কি নাকি হয় না, না কি হয় কিছুই বুঝি না। এবার মোটামুটি আমাকে ভাঙতে তো হবেই। তো এবার ভাঙাটা দেখো স্বপ্না, তুমি ভিডিও করো। আর একজন এসছে চিল্লামিল্লি করেই যাচ্ছে। ওই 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 ওই। এবার এই যে স্ক্রুড্রাইভার আর হাতুড়ি নিয়ে রেডি, এটাকে ভাঙবো। জানি না সাকসেস হবে কিনা। তো ছেলেকে krishna সাজানোর জন্য এই করতে হচ্ছে। তোকে বলেছি, তোকে বলেছি।
2,000 years later.
তো ফাইনালি বন্ধুরা, baby চলো, এই স্বপ্নটাই হারিয়েছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
আরে ওকে ধরতে পারছি, ওকে তো চলে যাবে।
লকরে পালাচ্ছ কোথায় তুমি? তাহলে হারিয়েছো, দাও এবার ঠিক করে। আরে ধরো, ধরতে বারণ করে আসল কথা পালিয়ে গেছো তুমি, পালিয়ে গেছো তুমি বলো, চাবিটা হারিয়ে দিয়ে।
তুমি চুপ করো, মাথা খারাপ, আমি কিছু করিনি।
তো বন্ধুরা এই যে পরিস্থিতি এখন, এই ভাগ্যিস আমার এই মেন লকারের চাবিটা আছে, হ্যাঁ, নালে এটাও যেত। মেন লকারের চাবি, আলমারির এই অবস্থা। কারণ শুধু ছেলের কয়েকটা জিনিস বার করবো বলে এই আলমারিটাকে ভাঙতে হলো বেকার। তো যাই হোক, না ভাঙলে হতো না, কারণ এই যে পরিস্থিতি, এটা গেছে পুরো সম্পূর্ণ। ও তো যাই হোক, চলো এবার ছেলেকে সাজানোর ভিডিও দেখাবো। মানে ছেলেকে আজকে কৃষ্ণ সাজাবো, আজকে তো জন্মাষ্টমী, জন্মাষ্টমীর জন্য ছেলেকে আজকে কৃষ্ণ সাজাবো। তো কৃষ্ণ সাজানোর জন্য যা যা ছেলের আংটি, চেন, বাজু সব কিছু ছেলেকে পরাবো, আর ছেলেকে ধুতি টুতি পরাবো। তারপর আমি একটু ডিজাইন করে দেবো শ্রীকৃষ্ণের আঁকার মতো, ওগুলো করে দেবো। তো তোমরা দেখতে থাকো কীভাবে এবার সাজাই, সাজানোর পরের ভিডিও তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। ছেলের রেডি, প্রায় প্রায় রেডি। এখন ছেলের এই গয়নাগাটি সব বার করা হয়েছিল, এই সব গয়নাগাটি পরানো হয়েছে ছেলেকে। ছেলেকে পরিয়ে কেমন লাগছে। আর হচ্ছে এই টুপিটা, কৃষ্ণের টুপি বানিয়েছি, এটা হাতে গত বছরই বানিয়েছিলাম। পাপা এই যে পরিয়ে দাও, পরিয়ে দাও। এবার পাপাকে দেখো তোমরা অরিজিনাল সাজে দুটি পরে দিয়েছি, এই টুপিটা পড়ে গেছে। এই যে আমাদের gopal সোনা, নাম নাম কি সুন্দর ভাবে নিয়েছে। খাও খাও খাও। এই যে আমাদের ছোট্ট পাপাশ্রী এখন কৃষ্ণ সেজেছে।
না, ভালো করে ধরো, ভালো করে ধরো, ধরো।
ওই বাবা, কি সুন্দর খাচ্ছে। ওই দাও ওকে, দাও, খাও খাও। এই যে পাপা, টুপি খুলে ফেলে দিল। এখন এইটা এখন পছন্দ হচ্ছে না, ও এখন কাঁপছে। এই যে হাতে গয়না গাটি পড়েছে, ছেড়ে দাও ওকে, ওর মতো ছেড়ে দাও। এই হাতে গয়না গাটি পড়েছে, আংটি পরেছে, হ্যাঁ হাতে ব্রেসলেট পরেছে, তারপর বালা পরেছে, বাজু পরেছে, গলায় চেন পরেছে। চেন এটা কি মা, কি কাঁপছে, কি কাঁপছে গো, ঠান্ডা লেগে গেছে গো। সাজটা দেখো, খাও খাও। আমার রাজা মুকুট পরেছে, খাও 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 খাও। না ওকে ছেড়ে দাও না, কেন করছো? মাথা গরম করে দিচ্ছে নাকি? টুপিটা ওর মাছের এখানেই থাক। আচ্ছা খাও খাও পাপা খাও।
ফেলে দিল বলে মা ধরে ঠাস করে।
যা ইলি বাবালি, ই মা, এ নাও।
নিয়ে নেবো, নিয়ে নেবো নাকি খাবে বলো?
নো নো নো, একদম নো।
নো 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 নো, একদম নো।
ননি ননি চোরটা ননি চুরি করে নিয়ে পালাচ্ছে। কি খুশি, কি খুশি।
কোথায় এর মামাটিতে বলছে
খাও, কিছুতেই না, না না, আঙুল করে খাবেই না, না না না, গোটা দিয়ে দাও ওকে, গোটা দিয়ে দাও। না বাবা, না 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 না, খাও।
ওর হাতে দাও, ওর হাতে দাও।
না,
একটা কিছুর মধ্যে দিয়ে দাও ওকে।
সব পড়তে পড়তে যাচ্ছে।
এবার আরেকটা জিনিস হবে।
এবার এইটা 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 এইটা, এই দেখ, এই দেখ বেরোচ্ছে।
নাও নাও নাও।
বাবার গোলাপ জামুনটার রসটাকে চিপে দিলে। খাও খাও খাও, গোলাপ জামুন খাও। নাম নাম। ইস কি করছে গোলাপ জামুনটাকে গো, হাত দেখো। এই বিছানায় না, বিছানায় না, তোর পাপা শো এই জায়গাটা কেন করছো? দেখছো তো চিল্লাচ্ছে।
দেবো না এটা, তুই ছোড়, আমার মুখ করতে দাও।
মুখ করে কি হবে?
খা, এনে, এই যে, এটা খেয়ে নাও।
এই দেখ,
নিয়ে এসো, নাড়ু নিয়ে এসো, ওটা তুলেছো?
ই বাবা, এই দেখ, এই দেখ, এই দেখ পাপা, এই দেখ পাপা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
কি নিয়ে এসে দেখো।
গোলাপ জামুনটা নিয়ে চটকাচ্ছে হাতে, দেখো না কি খুশি হয়েছে, দেখো গোলাপ জামুনটা হাতে নিয়ে দেখো না ফুটবলের মতো করছে। ই মা,
কি করছে বাবা? এই তাড়াতাড়ি এখন না, ঘরে নিয়ে ভেতরে এসো, ভেতরে এসো, বাইরে
কি হয়েছে? এই যে টুকি, দেখো, কি বাবা রে, কি করছে বাবা, হাত দিয়ে রস গড়াচ্ছে। হাতটা দেখো, এই দেখো রস পড়ে কি হয়েছে। খাও খাও খাও। ও মা, সারা ঘরে চটকাচ্ছে।
ও, এটা তো পুরো চেটে চুটে কি করে দিয়েছে রে।
তো বন্ধুরা, ঘরের পুরো এই অবস্থা তোমরা যদি বুঝতে পারছো কিনা জানি না, এই যে পুরো রসে রস, সারা ঘরে রস, গোলাপ জামুনের রস। আর এই রস একটু পরে পরিষ্কার করবে, আমিও করবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। অনেকদিন পর ভিডিও করি, সময় পাই না, কি করব। আজকে ভাবলাম যে আজকে স্বপ্নাকে একটু কেসটা খাওয়াই, তার জন্যই আমি করলাম। আলটিমেটলি এটা ভাঙলাম, এই যে এটা ভেঙেছি, একটা সুবিধা হয়েছে, এটাকে লক করে দিতে পারলে স্ক্রু ড্রাইভার দিয়ে ঘুরিয়ে দিলে এটা লক হয়ে যাচ্ছে। তো যে চুরি করতে আসবে ভাই, আগে থেকে বলে দিচ্ছে আমার ঘরে, এটাকে কিন্তু স্ক্রু ড্রাইভার দিয়ে ঘুরিয়ে দেবে, ঘোরানোর পর খুলবে, কিন্তু এর ভেতরেরটা কিন্তু খুলতে পারবে না যতক্ষণ না তোমাকে ভাঙবে। এই ঘর ভেতরটা কিন্তু চাবি সবসময় লাগানো থাকে না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে দিও, আর আমার ছেলেকে আশীর্বাদ করো, পাশে থাকো। Thank you, bye bye, tata, see you in the next vlog, bye.